অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরं রামনারায়ণं জানকীবল্লভम्। অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরं রামনারায়ণं জানকীবল্লভम्। याद आएंगे उनको कभी ना कभी, कृष्ण दर्शन तो देंगे कभी ना कभी। याद आएंगे उनको कभी ना कभी, कृष्ण दर्शन तो देंगे कभी ना कभी। কৃষ্ণের ব্রজলীলা অবশেষে সমাপ্তির মুখে, শুধুমাত্র পরের দিন সূর্যাস্তের অপেক্ষা। কেমন ছিল সেদিন ব্রজভূমির আকাশ বাতাস কানন প্রাঙ্গণ? যমুনা নদী একইভাবে বয়ে চলেছিল। হয়তো রাতের আকাশ থেকে ঝরে পড়ছিল চাঁদের অমলিন কিরণ, যা বনভূমিকে স্নিগ্ধ আলোয় বিকশিত করছিল। একইভাবে বয়ে চলেছিল হয়তো যমুনার শীতল বারিকণা বহনকারী নির্মল বাতাস। কিন্তু সে রাত্রিতে ঝড় উঠেছিল সকল গোপীর বুকে। শ্রীকৃষ্ণ যে তাদের হৃৎপিণ্ড, সেটি উৎপাটিত করে নিয়ে যাবেন অক্রূর মথুরা নগরীতে। তারা কি করে বাঁচবেন? তাদের হাহাকার তাই সেদিন ছড়িয়ে পড়েছিল ব্রজভূমির আকাশ বাতাসে, তার সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যকে এক মুহূর্তে ম্রিয়মাণ করে দিয়ে। ভগবান কৃষ্ণ পরম পুরুষ, পরমাত্মা, তিনি অসঙ্গ নির্লিপ্ত। তাঁর মর্তে আবির্ভাবের উদ্দেশ্যই ছিল অধর্মের বিনাশ করে সদ্ধর্মের প্রতিষ্ঠা করা। এর জন্য প্রয়োজন ছিল দুর্জনের বিনাশ এবং সজ্জনের রক্ষা। তাই পাপিষ্ঠ কংসকে বধ করার প্রয়োজন হওয়ায় ব্রজভূমিতে তাঁর অবিমিশ্র রূপে মধুর লীলারও একদিন অবসান হল। তিনি গোকুলে শুধুমাত্র নন্দ যশোদারই প্রাণপুত্তলি ছিলেন না, তিনি ছিলেন সকল ব্রজবাসীর আদরের গোপাল। গোপীরা নিঃশেষে তাদের প্রাণ মন সকল সত্তা সঁপে দিয়েছিলেন কৃষ্ণের কাছে। ফলে বৃহত্তর কল্যাণ সাধনের উদ্দেশ্যে কৃষ্ণ যখন অক্রূরের সঙ্গে মথুরায় যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করলেন, তখন ব্রজভূমির সকল শ্রী, অনাবিল আনন্দ ও নিরবচ্ছিন্ন শান্তি যেন এক মুহূর্তে বিলীন হয়ে গেল। কৃষ্ণগত প্রাণা গোপীদের নিঃশ্বাসবায়ু যেন বন্ধ হওয়ার উপক্রম হল যখন তারা শুনলেন বলরাম ও কৃষ্ণকে মথুরাপুরীতে নিয়ে যাবেন বলে অক্রূর এসেছেন বৃন্দাবনে। গোপ্যস্তাস্তদুপসৃত্য বভূবর্ব্যথিতা ভৃশম রামকৃষ্ণং পুরীং নেতুম অক্রূরং ব্রজমাগতম।
কৃষ্ণ তো কংসের ভয়ে ব্রজধামে যাননি, গিয়েছিলেন তার মুকুন্দ নাম সার্থক করতে। মু অর্থাৎ মুক্তি ও কু অর্থাৎ অকিঞ্চিত অকিঞ্চিৎকর বলে মনে হয় এমন ভগবত প্রেম যিনি দান করেন তিনিই মুকুন্দ। নন্দ যশোদার বাৎসল্য প্রেম আস্বাদন করেছিলেন কৃষ্ণ ব্রজভূমিতে, আর গোপীরা ছিলেন মধুর ভাবের সাধিকা। তাদের কাছে কৃষ্ণের ঈশ্বরভাব প্রকাশিত হতো না, তাদের কাছে কৃষ্ণ ছিলেন প্রাণপ্রিয়, প্রাণবল্লভ। কৃষ্ণভক্তির পরাকাষ্ঠা দৃষ্ট হয় কৃষ্ণগত প্রাণা গোপীদের কৃষ্ণপ্রেমে। প্রাণপ্রিয় কৃষ্ণের আশু বিচ্ছেদের কথা তাই গোপীরা কিছুতেই সহ্য করতে পারছিলেন না। কৃষ্ণ চলে যাচ্ছেন ভেবে তাদের অবস্থা হলো অত্যন্ত করুণ। তাদের মর্মন্তুদ যন্ত্রণা প্রকাশিত হয়েছে শুকদেবের বর্ণনায়। সন্তপ্ত হৃদয় গোপীদের উষ্ণ দীর্ঘশ্বাস বায়ুতে তাদের মুখশ্রী ম্লান হয়ে গেল। কোনো কোনো আত্মবিস্মৃত গোপীর বেশবাস আলুলায়িত হয়ে পড়ল, অলঙ্কারগুলি শরীর থেকে খসে পড়ল। সব ভুলে কৃষ্ণ কৃষ্ণ করে অনুক্ষণ কৃষ্ণের কথা স্মরণ করে তারা নিজেদের অস্তিত্বের কথা বিস্মৃত হয়ে পরমাত্মলোকেই যেন পৌঁছে গেলেন। কৃষ্ণের হৃদয়স্পর্শী এবং অনুরাগরঞ্জিত হাসি মুখের কথাগুলি ভেবে তাঁরা মুহ্যমান হয়ে পড়ছিলেন। কৃষ্ণের মধুর গমন, মধুর ভ্রমণ, স্নিগ্ধ হাস্য সমন্বিত নিরীক্ষণ, শোকাপহারক পরিহাস ও মধুর উক্তিগুলির কথা ভাবতে ভাবতে আশু বিচ্ছেদ চিন্তায় ভীত হয়ে তাঁরা একত্র মিলিত হয়ে সারা রাত অশ্রুমুখী হয়ে তাঁদের প্রেম ভক্তিতে নিত্যবদ্ধ শ্রীকৃষ্ণের ধ্যানেই মগ্ন হয়ে থাকলেন। গতিং সুললিতাং চেষ্টাং স্নিগ্ধহাসাবলোকনম শোকাপহানি নর্মানি প্রোদ্দামচরিতানি চ চিন্তয়ন্ত্য মুকুন্দস্য ভীতা বিরহ কাতরাঃ সমেতা সংহস প্রচুর প্রচুর অশ্রুমুখ অচ্যুতাশয়া। সর্বজ্ঞ গোপীবল্লভ কৃষ্ণের কাছে গোপীদের আকুল হৃদয় বিমথিত বিরহ যন্ত্রণা অবিদিত ছিল না, কিন্তু গোপীরা ভাবলেন কৃষ্ণ বুঝি তাঁদের বিস্মৃত হয়েছেন, পরিত্যাগ করেছেন তাদের। তাঁরা ভাবলেন তাদের মৈত্রীবন্ধনে বেঁধে তাদের সঙ্গে লীলা করে তাদের অতৃপ্ত রেখেই একান্ত নিষ্ঠুরতায় সেই আনন্দের হাট ভেঙে দিলেন তিনি। তাদের নির্মল প্রেম ভক্তির শক্তিতে তাঁরা ভর্ৎসনা করলেন কৃষ্ণকে। হে কৃষ্ণ, তোমার এমন অনর্থক আচরণ শিশুসুলভ। অপার্থং বিক্রীড়িতং তে অর্ভকচেষ্টিতং যথা। অভিমান ক্ষুব্ধ গোপীরা ভাবলেন শ্রীকৃষ্ণের কুঞ্চিত কেশশোভিত সুন্দর নাসিকা ও কপোলযুক্ত সহাস্য সুন্দর মুখটি যা দেখলে তাদের সমস্ত দুঃখ মুহূর্তে বিলীন হতো, সেই মুখটি কৃষ্ণ তাদের কাছ থেকে সরিয়ে নিয়ে তাদের প্রতি অবিচার করলেন।
গোপীদের কাছে কৃষ্ণের নয়ন মনোহর বিগ্রহটি ছিল সমস্ত জগৎ। শ্রীকৃষ্ণের সেই ভুবনমোহন দিব্য রূপটি দেখাতেই ছিল তাদের চক্ষুর সার্থকতা। সেই রূপটি আর তারা দেখবেন না। গোপীদের প্রতি এত নিষ্ঠুর তিনি কেমন করে হলেন? অনন্য ভক্তির সামর্থ্যেই তারা তাদের তারা অক্রূরের ওপর বিরূপ হয়ে উঠলেন। তারা তারা বললেন, ক্রূরস্ত্বমক্রূর সমাক্ষয়াস্ম নশ্চক্ষুর্হি দত্তং হরসে বতাজ্ঞবৎ ইয়েনৈক দেশে খিল সর্গসৌষ্ঠবং ত্বদিবম অদ্রাক্ষ্ম বয়ং মধুদ্বিষ। তুমি নামেই অক্রূর, কিন্তু তুমি আসলে নিষ্ঠুর, যার কারণে একান্ত অজ্ঞের মতোই আমাদের কাছ থেকে আমাদের চক্ষুটিকে হরণ করে নিয়ে যাচ্ছ। যে চক্ষু দিয়ে হে মধুসূদন তোমার অখিল সৃষ্টিকে তোমারই এক অঙ্গে দেখতাম। শ্রীকৃষ্ণের গোকুল পরিত্যাগ যেন শ্রীকৃষ্ণের তাদের প্রতি অনুরাগের ক্ষণিকত্বই সূচিত সূচিত করল। অথচ তারা শ্রীকৃষ্ণে সমর্পিত চিত্ত হয়ে তাদের সকল সাংসারিক বন্ধনকে তুচ্ছ করেছিলেন। অনুক্ষণ কৃষ্ণ চিন্তা করেও তারা বুঝতে পারলেন না শ্রীকৃষ্ণ তাদের চোখের আড়াল হলেও তাদের সমস্ত মন জুড়ে বসে আছেন। তাদের চিন্তায়, মননে, ধ্যানে তাকেই দর্শন করছেন তারা। তীব্র শোকের মাঝে তারা তাদের সৌভাগ্যকে অনুধাবন করতে পারলেন না। তারা মথুরাবাসীদের সৌভাগ্যের কথা ভেবে ঈর্ষান্বিত হলেন, কারণ রাত পোহালে তারাই কৃষ্ণের সস্মিত সুন্দর মুখখানি দেখতে পাবেন। শ্রীকৃষ্ণ যে অন্তর্যামী হয়ে তাদের সঙ্গেই আছেন তা না বুঝে গোপীরা ভাবলেন শহরের মঞ্জুভাসিনী নারীদের সংসর্গে এসে শ্রীকৃষ্ণ গ্রাম্য গোপীদের কথা নিমেষেই ভুলে যাবেন। মথুরাবাসীরা বিধাতার অপূর্ব সৃষ্টি নৈপুণ্য কৃষ্ণের মুখমণ্ডল দেখে চক্ষু সার্থক করবেন। অবশেষে ভোরের আলো ফুটল। গোপীরা তাদের বিক্ষুব্ধ মন নিয়ে রথে আরোহণকারী শ্রীকৃষ্ণকে দেখে ভাবলেন অনার্দ্রধীর, নির্মম, অবিচলিত চিত্তে তাকে রথে আরোহণ করতে দেখে তারা তীব্র যন্ত্রণা অনুভব করলেন। যে গোপেরা কৃষ্ণের রথের পেছনে পেছনে যাওয়ার জন্য তাড়াতাড়ি করছিল তাদের উপরেও বিরূপ হলেন তারা। করুণাসিন্ধু কৃষ্ণকে তারা মনে করলেন শুষ্ক হৃদয়, অনুগামী ব্রজবাসীদের মনে করলেন ধৃষ্ট এবং গোপবৃদ্ধদেরও উদাসীন দেখে তারা ভাবলেন দৈবই তাদের প্রতিকূল। দৈবং চ নদ্য প্রতিকূলমিহতে। রাসলীলায় শ্রীকৃষ্ণের সঙ্গে মিলনের সুখস্মৃতি তাদের মনে ভেসে উঠল। সেই রাসনৃত্যে যে পরম আনন্দের শীর্ষে তারা অধিরোহণ করেছিলেন, আজ শ্রীকৃষ্ণের সঙ্গে চরম বিচ্ছেদের মুহূর্তে দাঁড়িয়ে গোপীরা ততোধিক মর্মান্তিক যন্ত্রণা ভোগ করলেন।
হৃদয় নিংড়ানো কান্না অভিব্যক্ত হল তাদের সুখস্মৃতি মথিত উক্তিতে। যস্যানুরাগললিতস্মিতবল্গুমন্ত্রলীলাবলোকপরিরম্ভন রাসগোষ্ঠ্যাম নিতাঃ স্মনঃ ক্ষণমিব ক্ষণদা বিনতং গোপ্য কথং ন্বতিতরেম তমো দুরন্তম। রাসমিলন ক্ষেত্রে যার অনুরাগে কোমল স্মিত হাসি, মৃদু বাক্য, ক্রীড়ামধুর বীক্ষণ আলিঙ্গনে আমাদের রাত্রিগুলির মুহূর্ত মুহূর্তে অবসান হতো, তাকে ছেড়ে এই বিচ্ছেদের অন্ধকার কি করে পার হব? দিন শেষে অন্যান্য গোপবালকদের নিয়ে বলরামের সঙ্গে কৃষ্ণ গোচারণ ভূমি থেকে ফিরতেন, বাজাতেন তার মোহনবাঁশি। কি অপরূপ ছিল সেই দৃশ্য! মুখটি ঘিরে থাকত কুঞ্চিত কেশ, গলায় বনমালা, আর সর্বাঙ্গে মাখা থাকত অরণ্যের ধূলিকণা। তৃষিত নয়নে গোপবধূরা নিরীক্ষণ করতেন তার কটাক্ষসহ মধুর ঈষৎ হাস্যমণ্ডিত মুখটি। গোপীরা ভেবে পেলেন না তাকে ছেড়ে তারা কিভাবে বাঁচবেন। আমুম ঋতে নু কথং ভবেম। অন্তর্যামী ভগবান হয়তোবা মৃদু হাসলেন, কারণ গোপীদের সাধ্য কি যে কৃষ্ণ বিরহিত হয়ে তারা থাকবেন? তাদের মন জুড়ে যে তাঁদেরই হৃদয়বল্লভের আসনখানি পাতা। গোপীরা বিরহে কাতর হয়ে সব কিছু ভুলে তাদের সুন্দর স্বরে তাকেই ডাকছিলেন। কৃষ্ণ বিরহিত চিত্ত হয়ে লজ্জা ভুলে কৃষ্ণকে ছেড়ে কেমন করে থাকব এই বলে তারা কৃষ্ণকে ডাকতে ডাকতে কাঁদতে লাগলেন। এবং ব্রুবানা বিরহাতুরা ভৃশং ব্রজস্ত্রিয় কৃষ্ণবিষক্ত মানসা বিসৃজ্য লজ্জাং রুরুদুঃ স্ম সুস্বরং গোবিন্দ দামোদর মাধবেতি। বিরোহিণী গোপীদের বিলাপের মধ্য দিয়েই সূর্যদেব উদিত হলেন। অক্রূর সূর্যবন্দনা করে কৃষ্ণকে নিয়ে রথে উঠলেন। গোপগণ সহ নন্দ মহারাজ দুধ দই প্রভৃতি নিয়ে শকটে উঠলেন। গোপীরা কাঁদতে কাঁদতে কিছু পথ কৃষ্ণের অনুসরণ করে তারপর পথিমধ্যে কিছুক্ষণ অবস্থান করলেন, কারণ কৃষ্ণ যে দূত মারফত তাদের বলে পাঠালেন তিনি আবার ফিরে আসবেন। তাস্তথা তপ্যতির্বীক্ষ্য স্বপ্রস্থানে যদুত্তমঃ স্বান্তয়ামাস সপ্রেমৈ বায়াস্য ইতি দৌত্তকৈ। যতক্ষণ রথের পতাকা রথোত্থিত ধূলি দেখা গেল ততক্ষণই চিত্রার্পিতের মতোই গোপীরা দাঁড়িয়ে থাকলেন। গোবিন্দ ফিরে আসবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন, তারা তাই শোকমুক্ত হয়ে ব্রজে ফিরলেন। তাদের দিনগুলি কাটতে থাকল শুধুই কৃষ্ণ নাম করে। বিশোকা অহনি নিন্নুর গায়ন্ত প্রিয়চেষ্টিতম। এই সৃষ্টি পরমেশ্বরের, সৃষ্টি করে তিনি এই জগতেই প্রবিষ্ট হয়েছেন, সকলের মাঝেই তার ঠাঁই। তিনি ভক্তের চোখের আড়াল হলেও কখনো মনের আড়াল হন না। তাকে একান্তভাবে উপলব্ধি করতে পারে একমাত্র একনিষ্ঠ ভক্তচিত্তই। প্রাণবল্লভ কৃষ্ণের নাম সংকীর্তনকেই পাথেয় করে গোপীরা তাঁদের বাকি জীবনটি কাটিয়েছিলেন। আসুন আমরা করুণা সিন্ধু শ্রীকৃষ্ণের নাম গান করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।